দর্শক, আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি সাম্প্রতিক সময়ে বিশ্লেষক হিসেবে, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে বেশ জনপ্রিয়। তার নিজের ইউটিউব চ্যানেলে, টেলিভিশনে, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন প্ল্যাটফর্মে কন্টিনিউ কথা বলেন তিনি এবং নিজের মতো করে কথা বলেন। অভিযোগও রয়েছে যে নানা সময়ে নানা ধরনের উদ্ভট কথাও তিনি বলেন, অনেকটা নিজের মনের মতো সাজিয়ে নিজের মতো করে বলেন। কখনো কখনো তাকে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডামূলক কথাবার্তা বলতেও শোনা যায়, এমন অভিযোগও অনেকে করেন। ব্যক্তিগতভাবে আমি সেই অভিযোগ করতে চাই না, কারণ আমাদের প্ল্যাটফর্মের কাজ কাউকে মানে ব্যক্তিগতভাবে দোষারোপ করা নয়। গোলাম মাওলা রনি সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের বিপক্ষে যেমন কন্টিনিউ কথা বলে যান, তেমনি এই সরকারের বিপক্ষে কন্টিনিউ কথা বলে যান। আবার কখনো কখনো আওয়ামী লীগের পক্ষে এমন এমন কথা বলেন যেন মনে হয় কখনো কখনো যে আওয়ামী লীগ একেবারে দুধে ধোয়া তুলসী পাতা। সেরকমটা যখন মানে বলেন তখন তাকে যে কেউ ভেবে বসতে পারে এখনও বোধহয় গোলাম মাওলা রনি আওয়ামী লীগই করেন। কিন্তু মাঝখানে তিনি bnp থেকে নির্বাচন করার অনেক চেষ্টা করেছিলেন বলে আমরা জানি। সেই চেষ্টা বোধহয় এখন নস্যাৎ হয়ে গেছে। বিএনপির সঙ্গে তার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। গোলাম মাওলা রনি সম্পর্কে একটা তথ্য বলা যায় মূল আলোচনায় আসার আগে, যে তিনি আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের মানে শেখ হাসিনার পরে আওয়ামী লীগের সবথেকে মানে শক্তিধর যাকে ভাবা হতো এবং যিনি শেখ হাসিনাকে কেন্দ্র করে একটা মানে বলয় তৈরি করে ফেলেছিলেন, শেখ হাসিনার কাছে ভিড়তে হলে তাকে অতিক্রম করে ভিড়তে হয়, সেই জাদ্রেল দরবেশ খ্যাত সালমান এফ রহমান, সেই সালমান এফ রহমানের সঙ্গে টেক্কা দেওয়ার মতো কাজও তিনি করেছিলেন এবং মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের রোশানলে পর্যন্ত তাকে পড়তে দেখা গেছে। যাই হোক, সেগুলো ইতিহাস। কিন্তু হঠাৎ করেই তিনি একটি গণমাধ্যম কালের কণ্ঠ, কালের কণ্ঠের যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে যেটা বললেন সেটা রীতিমতো আমার মনে হয়েছে যে মানে যে কেউ চমকে উঠতে পারে এবং ভয়াবহ। এবং এটা যদি সত্যি হয় তাহলে আমার মনে হয় যে এই সরকারের জন্য সেটা অনেক বেশি দুঃখের কারণ হবে। তিনি বললেন যে এই মুহূর্তে যদি আওয়ামী লীগের সমর্থক থার্টি ফাইভ পার্সেন্ট ধরা যায়, তাহলে সেই হিসেবে বাংলাদেশে সাত কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক। সাথে আরও চমকপ্রদ কথা বলেছেন। কোন ভিত্তিতে তিনি এই কথা বলছেন, এই কথার বাস্তবতা কতটুকু, সেটা নিয়ে একটু ছোট্ট করে আলাপ করে বোঝার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম গোলাম মাওলা রনির কথা। কালের কণ্ঠে কি কথা বলেছেন একটু তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে তিনি তাকে নিয়ে যে শিরোনামটা করা হয়েছে সেটা হচ্ছে যে এখন দেশে সাত কোটি ডাইহার্ড আওয়ামী লীগার, যা একাত্তরের জনসংখ্যার সমান। কি ভয়াবহ কমেন্ট! এবং সেটা তিনি কালের কণ্ঠের ভিডিও সাক্ষাৎকারে বলেছেন। এটা কালের কণ্ঠের কোনো মন গড়া নিউজ না, একেবারে ভিডিও সাক্ষাৎকারে তিনি বলেছেন বলেছেন যে একাত্তর সালে বাংলাদেশের যে নাগরিক ছিল সাত কোটি নাগরিক, এবং একাত্তর সালে যে ব্যাপারটা প্রচলিত ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই awami league করে, ফাইভ পার্সেন্ট মানুষ হয়তো আওয়ামী লীগের বিপক্ষে যারা রাজাকার, আলবদর, আল শামস হয়ে মুক্তিবাহিনীর ওপরে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের কাজ করেছিল পাকিস্তানি হানাদারের পক্ষে, যে সেই ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই আওয়ামী লীগের ছিল। সেই সংখ্যা এখন মানে বাংলাদেশে সেই জনসংখ্যা এখন প্রায় বিশ কোটি, যদি আঠারো কোটি, তার মতে তিনি বলছেন যে যদি আমি বাংলাদেশের নাগরিক আঠারো কোটিও ধরি তাহলেও এই মুহূর্তে আওয়ামী লীগের থার্টি পার্সেন্ট সমর্থক রয়েছে, এবং সেটা বলছেন যে ডাই হার্ট সমর্থক রয়েছে থার্টি ফাইভ পার্সেন্ট। সেই হিসাবে সাত কোটি মানুষ বাংলাদেশে আওয়ামী লীগের ডাই হার্ট ফ্যান, ডাইহার্ড সমর্থক, যারা কখনোই awami league ছাড়া অন্য কাউকে ভোট দেবে না। কিন্তু এই যে awami league সরকার যে মানে একটা বিশাল পতন, বিশাল পরাজয় গত বছরের পাঁচ আগস্ট, সেই পরাজয়ের পরেও কি এই সমর্থক গোষ্ঠী রয়েছে? সাম্প্রতিক সময়ে আলোচিত সমালোচিত আলোচক ডাক্তার জাহিদুর রহমান গতকালকেই প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন তিনি আওয়ামী লীগের কট্টর সমালোচক এবং awami league দল হিসেবে কোনো বৈধতা বাংলাদেশে পাক সেটারও কট্টর বিরোধী। সেই তিনি গতকালকে প্রথম আলোতে কেন যেন মানে এক ধরনের স্বীকার করে নিলেন যে তার মতে তার মতে যদি এটা হয়, তিনি বলছেন যে মানে আমি অস্বীকার করলেও বাংলাদেশে এই মুহূর্তে বিশ পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থক তো রয়েছে। তো ডাক্তার জাহিদুর রহমানের মতো কট্টর আওয়ামী সমালোচক যিনি বলছেন যে বিশ পার্সেন্ট তো মানে সমর্থক রয়েছে, সেখানে সেই সংখ্যা তিরিশ যে বাস্তবতা সেটা সহজেই অনুমান করা যায়, যেটাকে গোলাম মাওলা রনি পঁয়ত্রিশ বলছেন, awami league দাবি করছে সেটা পঞ্চাশ। যাই হোক, এই পার্থক্য তো থাকবে। জাহিদুর রহমান আরেকটা দাবিও মানে আরেকটা স্বীকারোক্তিও করেছেন, সেটা হচ্ছে যে মানে হিউম্যান রাইটস ওয়াচ সহ ছয়টি মানবাধিকার সংস্থা যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং বাংলাদেশে মানবাধিকার পরিস্থিতি নিয়ে যে মন্তব্য করেছেন, যে চিঠি দিয়েছে, সেটা শতভাগ বাস্তবতা বলে তিনি মেনে নিয়েছেন। বলেছেন যে তাদের কথা সরকারের শোনা উচিত। যিনি কিনা দুদিন আগে পর্যন্তও বলেছেন যে কোনোভাবেই আওয়ামী লীগকে এ দেশে রাজনীতি করতে দেওয়া উচিত না এবং আওয়ামী লীগকে কোনোভাবেই ভোটে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। তিনি বলেছেন যে এই মানবাধিকার সংস্থাগুলো আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডের যখন সমালোচনা করেছে, আওয়ামী লীগ এভাবে রিফিউজ করেছে এবং তখন আমরা এই সংগঠনগুলোর বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আমাদের অ্যাক্টিভিজম করেছি। তখন যেহেতু এদেরকে সমর্থন করে আমরা অ্যাক্টিভিজম করেছি, এখন হঠাৎ করে হান্ড্রেড পার্সেন্ট রিভার্স অবস্থানে গিয়ে তো আমি বলতে পারি না নৈতিক জায়গা থেকেই যে তারা ভুল কিছু বলছে কিংবা তারা পক্ষপাতমূলক কিছু বলছে। তারা আদতে পক্ষপাতমূলক কিছু বলে না, কারণ তারা পৃথিবীতে খুবই প্রভাবশালী সংস্থা, তারা সত্য কথাটাই বলে। আওয়ামী লীগের আমলেও সত্য কথা বলেছে, এখনও সত্য কথা বলছে। অর্থাৎ তাদের কথা আওয়ামী লীগ না শুনে একপাক্ষিক ভোট করে এবং বিরোধী দলকে নির্যাতন করে যে পতনটা দু হাজার চব্বিশের পাঁচ আগস্টে হয়েছে, সেরকম একটা সম্ভাবনা তিনি এখনও দেখছেন। এই সরকার যখন এগুলোকে গ্রাহ্য করছে না, পররাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন যে আন্তর্জাতিক সংস্থা বললেই তার কথা শোনা হবে না। গোলাম মাওলা রনি যেটা বলছেন যে সাত কোটি আওয়ামী লীগের ডাইহার্ট সমর্থক রয়েছে যারা দেশে আছে। তিনি বলছেন যে পালিয়ে গেছে কত, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, জেলে থাকা পালিয়ে যাওয়া মিলে পাঁচ লাখের তো বেশি না। তো পাঁচ লাখ যদি আপনি সাত কোটি থেকে বাদ দেন তাহলে সেটা ছয় কোটি পঁচানব্বই লক্ষ হয়। এই বিপুল বিশাল কর্মী সমর্থক যাদের রয়েছে তাদেরকে আপনি সাইডে রেখে, তাদেরকে বাইপাস করে কোনো কিছু এদেশে করতে পারবেন না। করতে গেলে একটা বাজে সিচুয়েশন তৈরি হবে, তিনি সেটাই বলছেন। এবং তিনি এটাই বল এটাও বলছেন যে এই বিপুল সংখ্যক মানুষকে আপনি মোটিভেটও করতে পারেননি। যেটা তার যে যুক্তিটা আমার সবথেকে ভালো লেগেছে, কত সংখ্যার আওয়ামী লীগ সমর্থন আছে না আছে সেটা আমার ভাবার বিষয় নয়, এর এটা থাকতে পারে, এর চাইতে কম থাকতে পারে, এর চাইতে বেশিও থাকতে পারে, কিন্তু তার যুক্তি যেটা সবথেকে ভালো লেগেছে, যে কারণে এই আলোচনা সূচনা করা, সেটা হচ্ছে তিনি বলছেন যে গত এক বছরে আপনারা এমন কোনো উদাহরণ তৈরি করতে পারেননি আওয়ামী লীগের সমর্থকদের সামনে, যেখানে আওয়ামী লীগের সমর্থকদের এক ধরনের অনুশোচনা তৈরি হয় যে তারা, তার সরকার, তাদের সরকার অনেক খারাপ ছিল, তারা অনেক খারাপ কাজ করেছে, এই এই জঘন্য কাজ করেছে, এখন দেখো আমরা কত ভালো কাজ করছি, কত ভালো উদাহরণ তৈরি করছি। সেরকম দৃষ্টান্ত আপনারা স্থাপন করতে পারেননি, যেটা সরকার এবং মানে প্রাসঙ্গিক রাজনৈতিক দলগুলোকে মিন করেই যে তিনি বলছেন সেটা না বোঝার কোনো কারণ থাকতে পারে না। তিনি বলছেন যে গত এক বছরে আওয়ামী লীগের শাসন আমলের চাইতে ভালো কোনো উদাহরণ তৈরি হয়নি, ভালো কোনো উদাহরণ তৈরি হয়নি বলে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে সেটা যদি থার্টি ফাইভ পার্সেন্ট সমর্থক থাকে, তার হিসেবে তার ভাষ্যে সাত কোটি, সেই সমর্থকদের মনে এরকম মানে ভাবনা আসার কোনো কারণ নেই যে আমাদের সরকার খারাপ ছিল তাই এখন ভালো, সুতরাং আমাদের এখন মন মাইন্ড একটু চেঞ্জ করে অন্যদিকে ডাইভার্ট হওয়া উচিত। সেরকম ভাবনা তাদের মধ্যে আসার মতো কোনো কাজ আপনারা করেননি, সরকারের দিক থেকে করা হয়নি, রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড দিয়ে করা হয়নি, কোনো উদাহরণই তৈরি করা হয়নি আওয়ামী লীগের আমলের চাইতে ভালো কিছু। বাস্তবতা কি তাই দর্শক? আওয়ামী লীগের আমলের বিষয়গুলো নিয়ে কি কি বিষয়গুলো নিয়ে সমালোচনা রয়েছে? আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা আমরা দেখেছি, বলা যায় এই একটা অপশনে অন্তত বলা যায় যে বর্তমানে গত চোদ্দ মাসে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, চোর, ডাকাত, গুন্ডা, মব, ছিনতাই, রাহাজানি, নিরাপত্তাহীনতা যে ব্যাপারগুলো দেখেছি সেটা আওয়ামী লীগের আমলে ছিল না। এই জায়গায় তারা কিন্তু একটা বেটার পজিশনে ছিল। তাদের সময়ে মব সন্ত্রাস হয়নি। তাদের সময়ে সবথেকে বড় সমালোচনার জায়গা যেটা, সেটা হচ্ছে যে নির্বিচারে বিরোধী মতকে দমন করা, বিরোধী মতকে শোষণ করা, বিরোধী মতের লোকজনকে মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা, তাদেরকে জেলে ভরা, তাদেরকে জামিন না দেওয়া, এই ব্যাপারগুলো যেমন ছিল, তেমনি আরেকটি বড় সমালোচনা ছিল, সবথেকে বড় যে সমালোচনাটা তাদের ছিল এবং যে কারণেই মূলত তাদের দলীয়ভাবে ধ্বংসটা নিশ্চিত হয়েছে, দল হিসেবে তারা অনেক দুর্বল হয়ে পড়েছে, সেটা হচ্ছে একপাক্ষিক নির্বাচন। এবং সর্বশেষ দু হাজার চব্বিশের সাত জানুয়ারি আমি ডামি নির্বাচনই তাদের দলকে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। তো একপাক্ষিক নির্বাচন যদি আওয়ামী লীগের পতনের অন্যতম প্রধান কারণ হয়, তাহলে বর্তমান সরকারও তো একই পথে হাঁটছে, বর্তমান সরকারও তো একপাক্ষিক নির্বাচনের দিকে যাচ্ছে। শুধু আওয়ামী লীগকে না, জাতীয় পার্টি, জাসদ, ওয়ার্কার্স পার্টি সহ চোদ্দ দলের যারা রয়েছে সবাইকে নির্বাচনের বাইরে এবং রাজনৈতিক কর্মকাণ্ডের বাইরে রাখার প্রসেসটা প্রায় ফাইনাল করেছে। এবং আরও ভয়াবহ যেটা, সেটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশনের নামে গত সাত আট মাস ধরে যে ধরনের কর্মকাণ্ড আমরা দেখলাম, সেখানে মাত্র বিশটি নিবন্ধিত দল রয়েছে, অথচ বাংলাদেশে নিবন্ধিত দলের সংখ্যা বাহান্ন। আওয়ামী লীগকে বাদ দেন, আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হিসেবে বাদ দেন, একত্রিশটা দল, তাদেরকে বাদ দিয়ে আপনি ঐক্যমত্য কমিশনে বিশটি নিবন্ধিত দল নিয়ে বলছেন কি যে জাতির একটা বৃহত্তর ঐক্য হয়েছে। সেই একত্রিশটা দলের জনসমর্থন কি আছে সেই প্রশ্ন যদি করেন, তাহলে তো এই প্রশ্নও করতে হয় যে আপনার নিবন্ধিত দল যাদেরকে নিয়ে আপনি ঐক্যমত্য কমিশনের এত এত কাজ করলেন, অনিবন্ধিত দল সহ বলছেন যে তেত্রিশটি দল, এই তেত্রিশটি দলের bnp এবং জামাতকে যদি বাদ দেন তাহলে কার আদতে প্রেসিডেন্ট সেক্রেটারি বাদ দিয়ে জনসমর্থন আছে, কার কয়টা ভোট আছে, এই প্রশ্নও তো আছে। বরং এদের চাইতে bnp এবং জামাতকে যদি বাদ দেওয়া যায়, এদের চাইতে অনেক বেশি জনপ্রিয়তা আছে এরকম দলকে আপনি বাদ রেখেছেন, আপনি জাতীয় পার্টিকে বাদ রেখেছেন, আপনি সারা দেশে জাসদের একটা ব্যাপক জনসমর্থন রয়েছে তাদেরকে বাদ রেখেছেন, ওয়ার্কার্স পার্টিকে বাদ রেখেছেন, এরকম তো অনেক দলকে বাদ রেখেছেন। সুতরাং আমার মনে হয় যে আওয়ামী লীগ যে কাজ করেছে সেই কাজই যদি অব্যাহত থাকে তাহলে মানে গোলাম মাওলা রনির এই যুক্তিটা আপনি উদ্ভট যুক্তি, বাজে যুক্তি, ফ্যাসিস্টের পক্ষে যুক্তি এভাবে উড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও আমার মনে হয় যে আপনাকে হোঁচট খেতে হবে। সুতরাং আমার মনে হয় যে সরকারের এই ব্যাপারে অনেক বেশি সাবধানতার মাধ্যমে পথ চলা উচিত, যেন আওয়ামী লীগের পুনরাবৃত্তি করে একই রকম পরিণতি ডেকে না আনে সরকার কিংবা রাজনৈতিক দলগুলো। কারণ আওয়ামী লীগের যে ভুলগুলো আমি সমালোচনা করছি সেই ভুলগুলো তাদের ভুল সমালোচনা করে সেই একই কাজ করার অধিকার আমার থাকার কথা নয়। দর্শক, আপনার কি মনে হয় সারা দেশে এই মুহূর্তে আদতে আওয়ামী লীগের সমর্থক কি সত্যিই সাত কোটি, সত্যিই কি পঁয়ত্রিশ পার্সেন্ট? গোলাম মাওলা রনি কি একটু বেশি বাড়িয়ে বললেন নাকি সেটাই বাস্তবতা? সব মিলিয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।